আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নতুন করো। তো ভাই, ঈমান তাহলে কি ঈমান পুরনো হয়ে যায়? ঈমান কি সেকেন্ড হয়ে যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেভাবে জামা কাপড় বা অন্যান্য জিনিস পুরানো হয়ে যায়, ঠিক তেমনিভাবে মানুষের ঈমানও পুরাতন হয়ে যায়। অর্থাৎ ঈমান পুরাতন হওয়া মানে ঈমানের ঘাটতি আসে বা ঈমান দুর্বলতা আসে। মানুষের আমল আখলাকের কারণে, মানুষের ব্যবহার, ক্যারেক্টার বা চরিত্রের কারণে, খারাপ বা আল্লাহ থেকে দূরে সরার কারণে মানুষের ইমানে দুর্বলতা আসে। ইমানের পাওয়ার বা ইমানের শক্তি না থাকার কারণে মানুষের গুনাহের কাজ করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা তোমাদের ইমানকে নতুন করো, নবায়ন করো। আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমানা ফি কুলুবিনা। এর অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ। প্রিয় ভাই, আমরা জানি আল্লাহুম্মা এটা মূলত ইয়া আল্লাহ ছিল। প্রথমে ইয়া হরফে নেদাকে বিলুপ্ত বা হজফ করে দিয়ে শেষে হা মিম যুক্ত করা হয়েছে, হয়ে গেছে আল্লাহুম্মা, হে আল্লাহ। আল্লাহুম্মা মানে হে আল্লাহ। যেমন আমরা রাস্তাঘাটে বা অন্য কোথাও মানুষকে ডাকি হে, যেমন হে রিক্সা বা হে টেম্পু কিংবা হে ভ্যান গাড়ি, হে চালক, ও ভাই, এরকমভাবে যেমন আমরা সম্বোধন করি, ঠিক তেমনিভাবে আল্লাহর ক্ষেত্রেও সম্বোধন করতে হয় হে আল্লাহ বলে। এর আরবিটা হলো আল্লাহুম্মা অথবা ইয়া আল্লাহ। হে আল্লাহ, জাদ্দিদিল ঈমানা, আপনি আমাদের ঈমানকে নতুনত্ব করে দেন, ঈমানকে নবায়ন করে দেন। ফি কুলুবিনা, আমাদের অন্তরের, মানুষের অন্তরের ঈমানও পুরানো হয়ে যায়, আমাদের অন্তরের ঈমানকে তরুতাজা করে দেন, পূর্ণাঙ্গ করে দেন, মজবুত করে দেন। প্রিয় ভাই, ইমানের ঘাটতি থাকলে বা ইমানের কমতি থাকলে তার কিন্তু অবস্থা বেশি ভালো না। কারণ ইমান না থাকলে মানুষ বেঈমান হয়ে যায়। ইমান না থাকলে কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।